তোমার নাম কি আর বাড়ি কোথায় তোমার?
আমার নাম শারমিন, বাড়ি নেত্রকোনা।
আচ্ছা শারমিন, তোমরা কি অফিসে নামাজের সময় পাও? সময় মতো নামাজটা পড়তে পারো?
সুজন ভাই, কাজের অনেক চাপ, টার্গেট মেলাতে সময় চলে যায়, নামাজের সময় পাই না।
শারমিন, একটা কথা ভেবে দেখেছো? আমরা সবাই তো একদিন মারা যাব। মৃত্যুর পর যখন আল্লাহর সামনে দাঁড়াবে, আর যদি বলো যে গার্মেন্টসে কাজের চাপ ছিল তাই নামাজ পড়তে পারিনি, তখন কি মাফ পাবে? এই অজুহাত কি তখন টিকবে?
আসলে ভাইয়া,
শোনো, তুমি যদি বলো যে আমি নামাজ পড়তে যাচ্ছি, তবে তোমাকে কেউ বাধা দিবে না। কাজ তো থাকবেই, কিন্তু নামাজ সবার জন্য ফরজ, স্রষ্টার হুকুম সবার আগে পালন করতে হবে।
আপনি ঠিক বলেছেন ভাইয়া, আমরা কাজের বাহানায় নিজেদের বড় ক্ষতি করছি।
আমরা আজ থেকে সবাই ওয়াদা করি, যত কাজই থাকুক সময় মতো নামাজ আদায় করব, কারণ পরকালে কাজ নয়, আমাদের ঈমান আর আমলই সম্বল হবে।
এই সুজন ভাই খুব ভালো, সবাই লাইক কমেন্টে শেয়ার করবেন ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের ফুলপুর থানার সন্তান সুজন। আজ পবিত্র শবে বরাত, মহিমান্বিত এই রাতে আমাদের সবার উচিত অবহেলা না করে যার যার বাসায় গিয়ে বেশি বেশি নফল নামাজ পড়া এবং আল্লাহর ইবাদতে মশগুল থাকা। এই রাতে আসুন আমরা সবাই মিলে আল্লাহর দরবারে দুই হাত তুলে মোনাজাত করি। সামনেই পবিত্র রমজান মাস আসছে। আল্লাহ যেন আমাদের করা পেছনের সব গুনাহ মাফ করে দেন এবং আমাদের সুস্থ রেখে রমজানের তিরিশটি রোজা রাখার তৌফিক দান করেন। হে আল্লাহ, আমাদের মা বাবা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি সহ পরিবারের সবাইকে আপনি মাফ করে দেন এবং তাদের মনের নেক আশাগুলো পূরণ করুন। বিশেষ করে আমার যেসব গার্মেন্টস শ্রমিক ভাই বোন দিনরাত কষ্ট করছেন, আপনি তাদের এবং তাদের পরিবারের গুনাহ মাফ করে দিন এবং তাদের জীবনে বরকত দান করুন। এই ভিডিওটি এখন যারা দেখছেন, আল্লাহ যেন তাদের সবার গুনাহ মাফ করে দেন এবং মনের সকল নেক মাকসুদ পূরণ করেন।
ফুলপুর থানার সন্তান সুজন ভাইয়ের পক্ষ থেকে শবে বরাতের বিশেষ বার্তা ও দোয়া। ভিডিওটি দেখে সবাই শেয়ার।
তোমার নাম কি আর বাড়ি কোথায়?
আমার নাম লিয়া, আমার বাড়ি রংপুরে।
তোমার ছেলে মেয়ে কয়জন?
আমার তো এখনো বিয়েই হয়নি।
তোমার কথাগুলো আমার খুব ভালো লাগছে।
ওই তুমি আমার সামনে নতুন মেয়ে পেয়ে মিষ্টি মিষ্টি কথা বলছো তুমি।
আরে কি বলছো তুমি?
তুমি
আমারে কি না কান্দাইলে মনের স্বাদ মিটে না, তোর প্রেম শিকলে বাইন্ধা বন্ধ।
আজকে আমার দশটায় ছুটি হবে, রান্না করে রাখো। আর যদি রান্না না পাই চাকরি বাদ দিয়ে বাসায় বসে থাকবো। আমার কাপড় বালতিতে আছে, সকালে রেখে আসছি, ধুয়ে রাখো।
ওই সুমি নিজের জামাইকে এমন কথা বলে।
গার্মেন্টসে চাকরি করলে এমন হবে।
তোমার নাম কি আর বাড়ি কোথায় তোমার?
আমার নাম শারমিন, বাড়ি নেত্রকোনা।
আচ্ছা শারমিন, তোমরা কি অফিসে নামাজের সময় পাও? সময় মতো নামাজটা পড়তে পারো?
সুজন ভাই, কাজের অনেক চাপ, টার্গেট মেলাতে সময় চলে যায়, নামাজের সময় পাই না।
শারমিন, একটা কথা ভেবে দেখেছো? আমরা সবাই তো একদিন মারা যাব। মৃত্যুর পর যখন আল্লাহর সামনে দাঁড়াবে, আর যদি বলো যে গার্মেন্টসে কাজের চাপ ছিল তাই নামাজ পড়তে পারিনি, তখন কি মাফ পাবে? এই অজুহাত কি তখন টিকবে?
আসলে ভাইয়া,
শোনো, তুমি যদি বলো যে আমি নামাজ পড়তে যাচ্ছি, তবে তোমাকে কেউ বাধা দিবে না। কাজ তো থাকবেই, কিন্তু নামাজ সবার জন্য ফরজ, স্রষ্টার হুকুম সবার আগে পালন করতে হবে।
আপনি ঠিক বলেছেন ভাইয়া, আমরা কাজের বাহানায় নিজেদের বড় ক্ষতি করছি।
আমরা আজ থেকে সবাই ওয়াদা করি, যত কাজই থাকুক সময় মতো নামাজ আদায় করব, কারণ পরকালে কাজ নয়, আমাদের ঈমান আর আমলই সম্বল হবে।
এই সুজন ভাই খুব ভালো, সবাই লাইক কমেন্টে শেয়ার করবেন ভিডিও।